তাহলে সময় ক্ষেপণ হচ্ছে। তো সময় ক্ষেপণ করতে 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 আপনি যদি চালাকি করে এমন এক জায়গায় যান যে বলবেন যে আর তো কোনো সময়ই নেই, তাহলে এটাও কিন্তু এক ধরনের প্রতারণার সুকৌশলে একটি সমস্যা তৈরি করার ষড়যন্ত্র হিসাবে, অপকৌশল হিসাবে এটা বিবেচিত হইতে পারে। এই জন্য আমি মনে করি ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের জন্যে আমরা রিফর্মসের উপরে যে গণভোট চাচ্ছি তার জন্য সময় অত্যন্ত কম, প্রতিটি ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐকমত্য কমিশন যে রিপোর্ট সাবমিট করেছে, প্রপোজাল দিয়েছে, ইতিমধ্যে চার দিন পার হয়ে গেছে। আমরা আশা করেছিলাম সময় এবং অবস্থা বিবেচনা করে এই সরকার সাবমিশনের পরের দিনেই একটা আদেশ জারি করবেন এবং সেই আদেশের ভিত্তিতে বাকি যে কাজগুলো আছে গণভোটের প্রস্তুতি সহ এগুলো কিন্তু গ্রহণ করবে। সরকার কিন্তু এখনও সেটা করেনি। আমরা এর ভিতরে কোনো দুরভিসন্ধি আছে কিনা এটা আমরা বুঝতে পারছি না। আমি চিফ অ্যাডভাইজারের কাছে জাতির পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে অত্যন্ত জোরালো আবেদন, নিবেদন, দাবি পেশ করতে চাই যে আপনি আর কোনো সময় ক্ষেপণ না করে জুলাই সনদের উপরে যে এনসিসি যে আপনাদের কাছে যে জমা দিয়েছে যে প্রস্তাব, সেটার ভিত্তিতে ওরা যেটা বলেছেন একটি আদেশ জারি করা, অনতিবিলম্বে আপনি আদেশ জারির ব্যবস্থা গ্রহণ করবেন। এটা যদি ডিলে হতে থাকে তাহলে জনমনে আবার নানা ধারণা এবং বিভ্রান্তি তৈরি হবে। আপনার সম্পর্কে, আপনার সরকার সম্পর্কেও জনগণ ধীরে ধীরে আস্থা হারাতে শুরু করবে। আর যদি এই সরকারের উপরে মানুষ আস্থা হারিয়ে ফেলে তাহলে এই সরকারের পক্ষে দুটো নির্বাচন অনুষ্ঠান করার যে কোঅপারেশনের প্রয়োজন জনগণের, সেটা কিন্তু প্রশ্নবোধক হয়ে যাবে। আমি সেজন্য আবার রিপিট করতে চাই যে আপনি আর সময় ক্ষেপণ না করে আচ্ছা আজকের ভিতরে আজকের ভিতরে হলে খুবই উত্তম, কারণ রাত বারোটায় একটায়ও এরকম আদেশ জারির নজির আছে। আর যদি আজকে না হয়, কোনোভাবেই আগামীকাল আদেশ জারির ক্ষেত্রে আর দেরি করার কোনো সুযোগ নাই। যদি পরিকল্পিত হোক, অপরিকল্পিত হোক, বুঝে হোক, যে কারণে হোক, চাপে হোক, স্বাভাবিকভাবে হোক, কারণ এখন তো চাপ আছে। যদি আপনি এটা ডিলে করেন এবং এটা ডিলে করার কারণে আগে গণভোট করার সময় যদি সংকুচিত হতে থাকে, জাতীয় নির্বাচনে যেটাকে এফেক্ট করবে এবং এরকম পরিস্থিতির জন্যে এই সরকারকে এবং যারা মাঠ গোলাটে করে একটা পরিস্থিতি তৈরি করছেন তাদেরকে এটার জন্য জাতির কাছে দায়ী থাকতে হবে এবং এই দায়িত্ব নিয়েই আপনাকে মানুষের কাছে আপনাকে দাঁড়াতে হবে। তো আমি যেখানে আপনাকে আপনাদের বলেছি, this is one. Second হচ্ছে ঐকমত্য কমিশনের সময় আপনারা জানেন যে bnp প্রথমেই তো কোনো সংস্কারই চাচ্ছিল না, এরপরে জনগণের চাপে তারা সংস্কার কমিশনে পার্টিসিপেট করেছে। এই জন্য আমি কয়েকবারে ধন্যবাদ জানিয়েছিলাম যে আপনারা আসতেছেন, অনেক ধন্যবাদ। এবং bnp কে অ্যাকোমোডেট করার জন্য আমরা অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক পয়েন্টে আমরা মাইনাস করেছি। যেমন এনসিসির প্রস্তাব ছিল ন্যাশনাল কনস্টিটিউয়েন্ট কাউন্সিল করা, মানে আমাদের এখানে অনেকগুলো জায়গা যেরকম পিএসসি থেকে শুরু করে এরকম অনেকগুলোর জন্য একটা সাংবিধানিক বডি করে দেওয়া, যেখানে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সরকারি দল, যেমন চাকরি নিয়োগের ক্ষেত্রে, তারপর ইলেকশন কমিশনে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে না পারে। তো এটা bnp ঘোর বিরোধিতা করেছে, কেন করেছে আল্লাহ ভালো জানে, এটা তো ভালো জিনিস, নিরপেক্ষ থাকতে পারে, তবুও তারা করেছে। করার পরে আমরা আলোচনার সুবিধার জন্য এবং আলোচনাটা কন্টিনিউ করার জন্য স্যাক্রিফাইস করেছি। নাম পরিবর্তন তারা চাইছে, আমরা নাম পরিবর্তন অ্যাকসেপ্ট করেছি এবং ওনারাও একটা নাম দিয়েছিল যে নামটিকে আমরা গ্রহণ করেছি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, এটা আমরা বাদ দিয়েছি কিন্তু মিটিংয়ে টু অ্যাকোমোডেট bnp. দেখলাম যে আমরা বেশি বললে ওনারা আবার উঠে চলে যেতে চান, দেখলাম যে ওনাদেরকে দরকার, আচ্ছা আমরা একটা স্যাক্রিফাইস করছি। দুই নম্বর, সেখানে এটা পাশ হচ্ছে একজন প্রধানমন্ত্রী একসাথে দশ বছর বেশি থাকতে পারেন না। তো এটা তো ওনারা তখন পত্রিকায় নিউজ দেখলাম যে bnp টা মাইনে নিছে, কিন্তু আবার নোট অফ ডিসেন্ট দিচ্ছে। তো দিচ্ছেন, তারা তো নোট অফ ডিসেন্ট, আমাদের তো কোনো অসুবিধা নেই, রেজাল্ট তো হয়ে গেছে, সিদ্ধান্ত তো হয়ে গেছে। আরেকটা ছিল দলীয় প্রধান আর প্রধানমন্ত্রী এক জায়গায় একজন হইতে পারবে না। এটা তো bnp র বিরুদ্ধে একটা সিদ্ধান্ত না, এটা যদি jamaat e islami ক্ষমতায় আসে তাহলে আমাদের আমির শফিকুর রহমান সাহেব আমির আর প্রধানমন্ত্রী একসাথে হইতে পারবেন না, বাকিদেরও কিছু আচ্ছা ওটা বললাম না। তো সেজন্য এটা bnp র জন্য সত্য, সকলের দেশের জন্য সত্য। কারণ আমরা ডিকটেটর আর চাচ্ছি, আমরা ফেসিবাদ আর চাচ্ছি, আমরা টাইরানি আর চাচ্ছি চাচ্ছি। যেমন প্রেসিডেন্টের ক্ষেত্রে আমরা কিছু স্ট্রেংথেন করেছি, কিন্তু সেখানেও bnp র অনেক আপত্তি ছিল, আমরা সেখানেও কিছু পয়েন্টে এটাকে স্যাক্রিফাইস করে দিয়েছি। কথা হচ্ছে একজন দলের প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবেন, এটা তো বলছি। তো এটা bnp কেন এটা মনে করে যে তারাই একশো বছর আগামীতে ক্ষমতায় থাকবে এবং তাদের জন্য এই আইনটা হলে সমস্যা হবে? এটা তো জনগণের ভোটাধিকারের যে একটা ক্ষমতা আছে, এই ক্ষমতাকে তো অস্বীকার করা যে আমরাই বোধ থেকে যাব। আমরা এটাকে চিন্তা করে যদি সংস্কার হয় তাহলে তার দেশের সংস্কার হবে। bnp র পুরো অ্যাটিটিউড হচ্ছে তারা কোথায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা কোথায় লাভবান হচ্ছে, তাদের জন্য কিটা উপযোগী, সেই হিসাবে ওনারা একটা সংস্কার চাচ্ছেন।
এখন একটা দলের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে দেশের বিষয়ে সংস্কার করলে এটা তো আরও খারাপ সংস্কার হয়ে যাবে, দেশ তো আরও রসাতলে ডুববে। সুতরাং আমরা খুব স্পষ্ট বক্তব্য দিতে চাই যে ঐকমত্য কমিশন পরিশ্রম করে, রাজনৈতিক দলগুলো পরিশ্রম করে দেশের কল্যাণে আমরা সকলেই ছাড় দিয়ে যে ঐকমত্য কমিশনের কনসেনসাস হয়েছে রিফর্মসের ব্যাপারে, যেটাকে জুলাই চার্টার হিসেবে আখ্যায়িত হয়েছে, সেটার আমরা বাস্তবায়ন চাই পরিপূর্ণ। এখানে কোনো ব্যত্যয় ঘটলে জনগণ সেটাকে গ্রহণ করবে না। এই জন্যেই এই পর্যায়ে এক্সট্রিমিজম এটা বাদ দিতে হবে। bnpর সংবাদ সম্মেলনের আমি ড্রাফট পেয়েছি, একটা জায়গায় ওনারা লিখছেন যে আমরা কোনোভাবেই মানিব না। এখন তার বিপরীতে লোকেরা যদি বলে যে বিপরীত কিছু আমরা কোনোভাবেই মানিব না, তাহলে কি দাঁড়াবে? কোনোভাবেই মানিব না যোগ কোনোভাবেই মানিব না। পরিস্থিতিতে এদিকে চলে যাওয়াটা কি দেশের জন্য কল্যাণ হবে? এটা দেশের জন্য কল্যাণ হবে। আমি মনে করি সকলকেই রেশনাল হওয়া উচিত, সকলেই ঐক্যমত্যের ভিত্তিতে একটা একটা পরিবেশ তৈরি করা উচিত এবং ফেব্রুয়ারিতে আমাদের চার্টার গ্রহণ করার পরে একটা সুষ্ঠু নির্বাচনে আমরা যাতে সকলেই অংশগ্রহণ করতে পারি সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত। সেক্ষেত্রে আমি সকল রাজনৈতিক দলের সহযোগিতা কামনা করছি এবং ইন্টারিম গভর্নমেন্টকে অনতিবিলম্বে আদেশ জারি, গণভোটের তারিখ ঘোষণা এবং ফেব্রুয়ারি নির্বাচনের সার্বিক প্রস্তুতি গ্রহণ করার জন্য আমরা উদাত্তভাবে আহ্বান আমরা জানাচ্ছি। আরেকটি বিশেষ বলে শেষ করছি। দেখেন, নির্বাচন কমিশন একটা আরপিও ফাইনাল করেছে এবং সে আরপিওটি মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ যেটাই বলেন সেখানেও এটা গৃহীত হয়েছে, মানে সরকারও গ্রহণ করেছে, ইলেকশন কমিশন গ্রহণ করেছে। bnp কিন্তু তখন আগে কোনো আপত্তি দেয়নি, বরং এর আগে তারা যখন বলেছিল তারা অনেকটা এটা পজিটিভ ছিল যে প্রত্যেকটি দল তার নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে, এটা জোটভিত্তিক হোক বা ইন্ডিপেন্ডেন্ট দল ভিত্তিক হোক। এবং এটার ভিতরে অনেক যুক্তি আছে। সেটা হচ্ছে প্রত্যেকটি দল তো করে নিজের একটা আদর্শের ভিত্তিতে, সে মার্কা নেয় নিজের একটা পরিচয়ের ভিত্তিতে, আইডেন্টিটির ভিত্তিতে। একটি জাতীয় নির্বাচনে তো তার আদর্শ এবং তার আইডেন্টিটিটাই মানুষের কাছে যাবে, তাহলে তো তার দলকে মানুষ গ্রহণ করে কি করে না এটা প্রমাণিত হবে। আপনি জোটে যেতে পারেন, জোটের আপনাকে সাহায্য করবে যে আপনি কি এটা জনগণ জানুক, তারপরে আপনার বন্ধু জোট আপনাকে ভোট দিবে, সাহায্য করবে। It's natural, এটাই হইতে হবে। এখন কোনো একটি দল তার নিজস্ব অস্তিত্ব বিকিয়ে দিয়ে, তার প্রতীক বিকিয়ে দিয়ে, তার নাম বিকিয়ে দিয়ে আরেকটা দলের আশ্রয়ে যদি নির্বাচন করে, তাহলে তো ওই দলের নির্বাচন হয় না, যে দলের মার্কা নেবে সেই দলের নির্বাচন হয়ে যায়। তো সেই দলের জন্য তো তিনশো আসনে নির্বাচন করার সুযোগ আছে।
সুতরাং আমরা এটা মনে করি আমরা জোটবদ্ধভাবে করি, আন্ডারস্ট্যান্ডিং করি, কিন্তু যেহেতু প্রত্যেকটি দল এখানে আলাদা আলাদা অস্তিত্ব বহন করে, সুতরাং সেই দলের নাম এবং প্রতীকে নির্বাচন হবে। বাকিরা তাকে সাহায্য করবে, যারা ভোট দিতে চায় সাহায্য করতে চায় করবে, এতে কোনো আপত্তি নেই, এটা রেশনাল। কিন্তু bnp এখানে এসে পরে এসে বলতেছে যে এটা আমরা মানি না। তো আপনারা যদি কিছুই না মানেন তো এটা তো একটা সমস্যা। তো আমি আশা করব প্রতীকের বিষয়ে কোনো দল চাপ দিয়ে ইলেকশন কমিশনকে যেন বিতর্কিত না করে, কারণ ইলেকশন কমিশন যদি এখন bnp র কথা এটা চেঞ্জ করে দেয় আইন, তাহলে তো এটা পরিষ্কার হবে যে ইলেকশন কমিশন একটি দলের পক্ষে ভূমিকা নিচ্ছে, তাহলে ইলেকশন কমিশন আবার বিতর্কিত হবে। সরকার যদি আবার মন্ত্রী পরিষদ বৈশাখ bnp র কথা চেঞ্জ করে, তো তাহলে বোঝা যাবে যে এই সরকার bnp র পক্ষে কাজ করছে, তাহলে এই সরকারও সমস্যা। তাহলে আমরা যে বলছি একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, হাসি হাসি খুশিতে ভরা একটি নির্বাচন হবে এবং এই সরকার ইলেকশন কমিশন নিরপেক্ষ, সরকার নিরপেক্ষ, তাহলে এই কথা তো আর যথাযথ থাকছে। চুয়ান্ন বছর বাংলাদেশ সঠিক নির্বাচন থেকে বঞ্চিত, বিগত পনেরো বছর এরকম একটি অর্থহীন নির্বাচনের আজকের স্বৈর শাসন, আজকের ফেসিবাদ, সেটাকে তো দৌড়িয়েছি আমরা জীবন দিয়ে, রক্ত দিয়ে। আবার সেই নির্বাচন, আবার সেই ষড়যন্ত্র, আবার সেই ইলেকশন কমিশনের নির্বাচন ঘোষণা দেওয়ার সেই, এটা বাংলাদেশ আর অ্যাকসেপ্ট করবে ইনশাআল্লাহ, এটা আমরা হতে দেব ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার বলছি, আপনাদের পরিচিত আমি বুদ্ধিজীবী, সকল শ্রেণীর পেশার সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক স্টেক হোল্ডার্স সকলকে বলবো বাংলাদেশকে সেভ করার জন্য, রক্ষার জন্য আসুন আমরা সকলে কাজ করি যে যার জায়গা থেকে, এবং কোনো ধরনের ষড়যন্ত্র এবং অপচেষ্টাকে আমরা রুখে দিই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সাহায্য করবে।